হ্যালো বন্ধুরা, তো আমরা বেরিয়েছিলাম রাসমেলার উদ্দেশ্যে 2023-এর। আর আমার মেয়ের এই নিয়ে সেকেন্ড বার রাসমেলা ঘুরতে যাওয়া। তো ও শুরুতেই এই অনেক খেলনা দেখে একদম মানে কি বলবো পাগল হয়ে যাচ্ছিলো, এটা নেবে ওটা নেবে। তো আমাদের সঙ্গে একটা বিরাট ঘটনা ঘটে গেছে, সেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমরা গেছিলাম কিন্তু অনেক দিন হয়ে গেছে, আর এটা আমার শেয়ার করা হয়নি কারণ মন মেজাজও ভালো ছিল না, আর এটা শেয়ার করব কি না ভাবছিলাম, যার জন্য খুব একটা বিশ্রী ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেছে বলতে পারো। তো দেখো শুরুতে আমরা খুব এনজয় করেছি, খুব মজা করেছি, হই হুল্লোড় করেছি। আর আমরা না ওই সন্ধ্যা লাগার আগে আগে গেছি আর কি, অতটা অন্ধকার হয়নি, অন্ধকার হবে হবে ভাব, এরকম সময়টাতে আমরা গিয়ে পৌঁছেছিলাম। তো আমরা গেছিলাম আমার বরের দোকানের স্টাফ ওই ভাইটা আর আমাদের ফ্যামিলির সবাই। তো মাকে যেতে বলেছিলাম, মা যায়নি। আর এদিকে <clears throat> মনাকে নিয়ে গেছিলাম। আর এদিকে বর দেখো আমাকে নিয়ে খেপানো শুরু করেছিল।
একদম ম্যাচ করতেছে দুজনে, লালে লাল সব দিকে ম্যাচ করে গেছে। আরে বিট্টু ম্যাচ করতেছিল না, লালে লাল একদম
যাই হোক, তারপর তো আমার মেয়ে যেটা করে, অন্যর একটা খেলনা নিয়ে আমার মেয়ে নিয়ে নিয়েছে, আর ওই বাচ্চাটা আমার মেয়ের খেলনা নিয়ে নিয়েছে, মানে দুজনে অল্টারনেট করে নিয়েছিল। এই নিয়ে ওর আমার মেয়ের খেলনাটা পছন্দ আর আমার মেয়ের ওর খেলনাটা পছন্দ হয়েছিল। তারপর আবার যখন পাল্টাপাল্টি করতে যাওয়া হয় তখন দুজনেই অনেক কান্নাকাটি করেছিল। তো সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে যে আমরা অনেক মজা করেছি। যখন একটু অন্ধকার হয়ে গেছে তখন আমরা মাঠের দিকে গেছিলাম কিছু খাওয়ার জন্য এবং কিছু কেনাকাটা করার জন্য। আমরা কিন্তু এই অবধি কিচ্ছু কেনাকাটা করিনি, জাস্ট আমরা মন্দিরের ভিতরটাতে ঢুকেছি। এই যে দেখতেই পাচ্ছ মন্দিরগুলো আমরা দর্শন করে নিলাম। তারপর আমরা মাঠে ঢুকে এরকম একটা <clears throat> bhelpuri order দিয়েছিলাম। এটা খাওয়ার পরে বর বলল তোমরা একটু দাঁড়াও, কারণ বাবা পাশের দোকানে কফি খাচ্ছিল, তোমরা দাঁড়াও আমি একটু পাশ থেকে ঘুরে আসছি। মনা জুতো কিনতে যাওয়ার সময় মার 15,000 টাকা দামের মোবাইল সদ্য কিনেছে, সেটা আমাদের চুরি হয়ে যায়।